মাত্র দশ মিনিটে মিষ্টি দই বানানো সহজ ও পারফেক্ট রেসিপি। যে কোনো স্টিলের বাটি বা কেকের মোল্ডে আপনারা বসিয়ে নিতে পারেন। মিষ্টি দই হবে একদম পারফেক্ট, কোনো ঝামেলা ছাড়া। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। মিষ্টি দই বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নেব টক দই। টক দইটা আমি পানিটা জড়িয়ে নেব, সেজন্য একটা চাকনির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এভাবে রেস্টে রেখে দেব পানিটা জড়া পর্যন্ত। এখন একটা চুলায় প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব দুই চামচ চিনি আর দিয়ে দেব এক চামচ ঘি। চিনি আর ঘিটাকে ভালোভাবে মিশিয়ে এখন একটা ক্যারামেল করে নিব। চিনির মধ্যে ঘি দিয়ে যদি ক্যারামেলটা করেন তাহলে দেখবেন ক্যারামেলের একটা সুন্দর কালার আসছে। দেখেন ক্যারামেলটা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব লিকুইড দুধ। আমি এখানে দুধটাকে আগে থেকে জাল করে তারপর দুধটা দিয়েছি। আপনারা চাইলে এখানে গরুর দুধের পরিবর্তে গুঁড়া দুধ দিয়েও মিষ্টি দইটা বানিয়ে নিতে পারেন। এখন ক্যারামেলটার সাথে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু দইয়ের মধ্যে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখন গুঁড়া দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা এলাচ। এখানে এলাচটাকে মাঝখান থেকে ফেটিয়ে তারপর দিয়েছি। আর দিয়ে দেবো হাফ কাপ চিনি। এখানে মিষ্টি দই যেহেতু আমি একটু চিনিটা বেশি করে অ্যাড করছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এখন দুধটাকে জাল করে নেব পাঁচ সাত মিনিটের মতো। দেখেন দুধটাকে পাঁচ সাত মিনিট জাল করার পর কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে আর দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর দুধের মধ্যে অবশ্যই লক্ষ্য রাখতে হবে দই যখন বানাবেন এর মধ্যে যেন কোনো রকম সর না পড়ে। এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে এভাবে অনবরত নাড়াচাড়া দিয়ে ঠান্ডা করে নিতে হবে, অথবা আপনার প্যানের বাতাসে রেখে তারপর ঠান্ডা করে নিতে পারেন। অন্য পাশে যে টক দইটা পানি ঝরতে দিয়েছিলাম, আর দেখেন পানিটা ঝরে গেছে। আর এই পানিটা সহকারে যদি টক দইটা দিতেন তাহলে কিন্তু মিষ্টি দইয়ের মধ্যে পানি ছেড়ে দিবে। এখন এর মধ্যে নিয়েছি তিন চামচ টক দই। এখন টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। টক দইটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। টক দইয়ের মধ্যে যখন এরকম একটা ক্রিমি ভাব চলে আসবে তখন বুঝবেন টক দইটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আর অন্য পাশে দেখেন দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করি নাই। দুধের মধ্যে আঙ্গুলটা দিলে সহ্য করা যাচ্ছে, এরকম গরম অবস্থায় রাখতে হবে। এর চেয়ে বেশি ঠান্ডা বা এর চেয়ে বেশি গরম রাখা যাবে না। এখন টক দইয়ের মধ্যে কিছুটা দুধ দিয়ে এভাবে মিশিয়ে নেব। এখন দুধের মধ্যে দিয়ে দেব। দুধের মধ্যে দিয়ে আবারও ভালোভাবে হ্যান্ড উইচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন জাল করার সময় যে এলাচিটা দিয়েছিলাম সেটাকে উঠিয়ে নেব। এখন দুধটাকে নিয়ে তারপর যে মোল্ডের মধ্যে সেট করবেন সেটার মধ্যে দিয়ে দেব। আমি একটা কেকের মোল্ডের মধ্যে দেখিয়ে দিচ্ছি দইটা কত পারফেক্টভাবে জমে। আপনারা চাইলে স্টিলের বাটি বা যে কোনো পাত্রের মধ্যে দইটা বসিয়ে নিতে পারেন। এখন চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে স্ট্যান্ডের উপরে কেকের মোলটা দিয়ে দেব। এখন কেকের মোলটাকে ঢাকনা দিয়ে ডেকে দেব। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে গড়ি ধরে দশ মিনিটের মতো জাল করে নেব। দশ মিনিট পর দেখেন দইটা কত ভালোভাবে জমে গেছে। এখন আবারও ঢাকনা দিয়ে আমি ডেকে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর আপনারা চাইলে ফ্রিজে দুই ঘন্টার মতো রেখে তারপর পরিবেশন করতে পারেন। আমি যেহেতু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি সেই জন্য সাথে সাথে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ দইটা কত পারফেক্টভাবে জমেছে আর একদম দোকানের মতো কালার এসেছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এভাবে মিষ্টি দইটা বানিয়ে নিতে পারেন। আপনারা যদি মিষ্টি দইটা এভাবে একবার বাসায় বানান তাহলে দেখবেন আর দোকান থেকে মিষ্টি দইটা কিনে আনতে হবে না। মিষ্টি দইয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।